করে জানো তো? মেয়েদের পিছনে ছেলেরা কেন ঘোরাফেরা করে জানো তো? দেখবেন মেয়েদেরকে যখন মেয়েরা যখন পড়তে চায় না, তখন ছেলেটা প্রতিদিন মানে টাইম দেখবে যে মেয়েটা কখন বেরোচ্ছে বাড়ি থেকে, একটু দেখি। যদি একা পায় মেয়েটাকে, জানো সোনা জান প্রাণ আমি তোমাকে ভালোবাসি, কত আলাপ।
হ্যাঁ,
তারপরে যখন মেয়েটা যখন পটে গেল, তারপর একটা ওই পাঁচ টাকা বালা আংটি, ওই পাঁচ টাকা বালা টেডি বিয়ার একটা চাবি রিং, ওই সব দিয়ে মেয়েদের মন ভোলায়। শোনো, এত সহজ না, ঠিক আছে? ভালোবাসতে গেলে টাকা দরকার আছে।
সেটা কথা না। তোর বাবা গরিব মানুষ বলে ছেলেরা প্রেম করে বিয়ে করে কোনো দেনা পাওনা নেয় না, তাই না? হ্যাঁ, ওর বাবার কষ্টটা তো বুঝে, ওই কারণে প্রেম করে। কি প্রেম করে তো কোনদিন কই বলে না যে আমাকে এইসব জিনিস কিনে দিও না। হ্যাঁ, তাই শোনাবো, এদেরকে ভালোবাসা মানে বাড়িতে একটা কুকুর পোষা অনেক ভালো। মেয়েরা বেইমানি করে, কিন্তু একটা কুকুর বেইমানি করবে না। তাকে একবার খেতে দিলে, একবার ভালোবাসলে পাঁচ বছর অবধি মনে করে রেখে দিবে।
আহারে, মেয়েদের মেয়েদেরকে কুকুরের সঙ্গে তুলনা করো না, মেয়েরা আছে একবারে উত্তম মধ্যম দিয়ে দেবে, বাড়ি যাওয়া বন্ধ হয়ে যাবে। এই যে দেখছেন তো, এই যে স্টেজে দাঁড়িয়ে আছে, বড় বড় দাড়ি, বড় বড় চুল, এসব হচ্ছে ভণ্ড, ভণ্ড সাধু এসব।
হ্যাঁ হ্যাঁ
খবরদার, মেয়েদেরকে সাবধান করে দিচ্ছি, এসব ছেলেদের কাছ থেকে একটু পাঁচ হাত দূরে থাকবে, কেমন?
হ্যাঁ, আজকে ছেলেরা, হ্যাঁ,
একদম করোনা ভাইরাসের মতন, যদি একটু ছোঁয়া লাগে ব্যাস।
এদের মুখের জোরের জন্য এই লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিয়েছে। এদের যা মুখের জোর, এই মুখের জোরের জন্য লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিয়েছে। নাইলে মেয়ে মানুষকে দিতে পারতো না হাজার টাকা। এদের মুখের যা জোর, কথায় হাত দেওয়া যায় না।
শোনো, মমতা দিদি তাও ঠিক করেছে, লক্ষ্মী ভান্ডার দিয়েছে। দেখছে যে লক্ষ্মী ভান্ডার দিয়ে কি হয়, ওই বাবারা দেখবেন আর কাজে যায় না, এই মাসে মাসে পাঁচশো টাকা হাজার টাকা করে দেয়, ওতে সংসার চলে যায়, তখন বাবারা কুড়া হয়ে যায়। ওর জন্য মমতা দিদি প্ল্যান করে বন্ধ করে দিয়েছে যে ভাতা দেওয়া একদম বন্ধ, বাবাদেরকে কাজে পাঠাও।
হ্যাঁ,
শোনো, তাহলে মমতা দিদি যদি পারতো তা তোমাদেরকেও ভাতা দিতে পারতো হাজার টাকা করে, কেন দেয়নি? তোমাদের মতন বেঈমান ছেলেরা বসে বসে খাবে আর বউদেরকে খাটিয়ে খাটিয়ে মারবে, ওর জন্যই ভাতা দেয়নি তোমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, তোর কীর্তন বন্ধ কর তুই। হ্যাঁ, আমরা খেটে করতে পারবো, তাই না? এই যে ভাতা দিয়া বন্ধ করে দিয়েছে, এবার চেহারাটা হনুমান দেখেছিস? হনুমান, ওই চেহারাটা এবার হনুমানের মতো হয়ে যাবে।
এমন করছে মনে হচ্ছে যেন সমস্ত মেকআপ ওই কিনে দেয়, এমন করছে মনে হচ্ছে সমস্ত মেকআপ ওই কিনে দেয়। ভগবান।
তাই বলেছে যে লেবু খেয়ে ফেলে দেওয়া লেবুর খোসা, আর প্রেম করে ছেড়ে দেওয়া তোদের মতো মেয়েদের পেশা। তোরা একটা করে ধরিস আর একটা করে ছাড়িস, আর তোদের মুখে জোর।
বলেছি আলু পটলের তরকারি মেয়েদের মন কি সরকারি? একদম না, তাই না? তো গানের ভাষায় কি বলেছে?
তা বলেছে, কথায় আছে যে ওল যত মোটা হোক না কেন তাও সে মাটির তলে। ওল যত দেখবেন একটা ওল কুড়ি থেকে তিরিশ কিলো ওয়েট হয়, এই হনুমানের ভয়ে ওল মাটির তলে হয়। তাই বলছে যে ওল যত মোটা হোক না কেন তাও সে মাটির তলে, আর তোদের মতো মেয়ে মানুষ যতই সাজাকুজি করিস না কেন তাও সে পুরুষ মানুষের তলে। এরপরে আর কিছু বলার নাই।
আস্তে আস্তে। আচ্ছা, ওখানে মা কালী দেখছেন তো? ওই যে ছোট ছবিটা, আলেখ্যটা দর্শন করছেন তো? তো কে কার পায়ের তলায় আছে গো? মেয়েদের পায়ের তলায় ছেলেরা পড়ে আছে। অচৈতন্য।
ওরে বাবারে, ওদের যা হাততালি মনে হয় যে খই ভাসছে। হ্যাঁ আচ্ছা, বাবা ভোলানাথ একটু কথা বলবো, কেউ কিছু মনে করবে না, আজকে একে ঝেড়েই ছাড়বো, এর আজকে পিন্ডি চটকিয়ে ছাড়বো। বলেছে যে মা কালীর পায়ের তলায় বাবা ভোলানাথ আছে, বাবা ভোলানাথ তো গেঁজা ভাজা খাই, বাবা ভোলানাথ এমনি শুয়ে আছে। এরা যদি জোর করে, মা কালী কি করছে, মা কালী ভুল করে মা বাবার বুকের উপর পা তুলে দিয়েছে। হ্যাঁ আচ্ছা, বাবা ভোলানাথ তো এই বড় ভুঁড়ি, যদি একটা হালকা পাতলা মেয়ের উপর চাপানো যায় সে লোড নিতে পারবে? তাহলে যে যেখানে ভালো থাকুক সে সেখানে থাক, আর আমার বাবা ভোলানাথ মা কালীর পায়ের তলায় থাক। তাই শোনাবো খুব সুন্দর একটি গান। তাই গানের ভাষা কি বলছে শোনো। ও তুই তা বিজলিবি না মাদলি হিলিবি।
আরে যা যা,
ও আগে থেকেই তাবিজ নিয়ে বসে আছে, আমি তাবিজ দিব কি ভূতের ভয় আছে, রাত্রি বারোটার পরে বাইরে বেরোয় না। হ্যাঁ, মা বাবাকে সাথে করে নিয়ে বেড়ায়। হ্যাঁ তাই বলছি, ও তুই তাবিজ লিবি না মাদলি হিলিবি,
কিছু লাগবে নাই।
ও তুই ঝাড়ফুঁক করাবি না তেল পরাবি।
ওরে বাঁচাও,
এবার লাইনে এসেছে। আস্তে, এতক্ষণ ছেলেদের নামে বদনাম করছিল না, এবার পা ধরে বলছে ওরে বাঁচাও। মেয়েরা কখন বাবা বলে জানা তো ছেলেদেরকে, বিপদে পড়লেই বাবা বলে, তাই না? লাইনে এসেছে,
ও তুমি বাঁচাও সাধু বাবা।
আমার দরকার নাই, তোর বাবা বাঁচাবে যা।
বিশাল কথা।
তা বিজলিবি না মাদলি হিলিবি, তুই তা বিজলিবি না মাদলি হিলিবি, তুই ঝাড়ফুঁক করাবি না তেল পরাবি।
বাঁচাও বাঁচাও, ওরে বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা। ভোকাল ড্রাই হয়ে গেছে।
তুমি সাধু হলে আমি সদাই হব, তুমি কৃষ্ণ হলে আমি রাধা হব। তুমি সাধু হলে আমি সদাই হব, তুমি কৃষ্ণ হলে আমি রাধা হব।
আস্তে আস্তে আস্তে। ও মেয়ে মানুষের কি স্বভাব খারাপ গো, এখনই ছেদের নামে বদনাম করছিল, এখন বলছে সাধু বাবাকে, বলছে যে সাধু বাবা তুমি সাধু হলে আমি সদাই হব, আর তুমি কৃষ্ণ হলে আমি রাধা হব। মানে চরিত্রটা এখনই বোঝা যাচ্ছে, এরা সাধু বাবাকেও ছেড়ে কথা বলছে না। তাই সাধু বাবা কি করছে, তার ধ্যান ভঙ্গ করে দিয়ে সাধু বাবা মালা খুলে দিয়ে বলছে, ওগো তোমার জন্যে আমি জীবন দিব।
বাঁচাও বাঁচাও ওরে বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।
সাধু বাবা বলে যতই রাগা, সাধুরি মন যে সদাই সাদা।
সত্যি
ও তুই সাধু বাবা বলে যতই রাগা, সাধুরি মন যে সদাই সাদা। ও তুই দিস না গায়ে মিছে কাদা।
বাঁচাও বাঁচাও ওরে বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।
ও তুই তাবিজ লিবি না মাদলি লিবি, তুই তাবিজ লিবি না মাদলি লিবি, ও তুই ঝাড়ফুঁক করাবি না তেল করাবি।
বাঁচাও বাঁচাও ওরে বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা, ওরে বাঁচাও সাধু বাবা রে, ওগো বাঁচাও সাধু বাবা।
বাঁচাও সাধু বাবা। Thank you. কি চলবে তো নাকি?